আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব সূরা বাকারার শেষ দুই আয়াত সহি শুদ্ধ উচ্চারণে। এই সূরা বাকারার শেষ দুই আয়াতে কোন জায়গায় কয়টা মদ আছে এবং কোন কোন জায়গায় আপনি গুন্না করবেন, কোন কোন জায়গায় গুন্না করবেন না, শুদ্ধ উচ্চারণ করে আমার সাথে আজকে শিখে নেবেন। তার পাশাপাশি আমরা জেনে নিব এই পবিত্র সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত কি, এই দুই আয়াত পাঠ করলে কি ফজিলত রয়েছে। হজরত আবদুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে, এটা তার ওই রাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। ওই রাতের জন্য কিভাবে যথেষ্ট হয় এর ব্যাখ্যাটা যদি আমরা শুনি, সূরা বাকারার শেষ দুই আয়াত রাতের জন্য যথেষ্ট হওয়ার অর্থ, এই দুই আয়াত পাঠ করলে ওই রাতে দুষ্ট জিনের আসর থেকে এবং রাতের সব রকম অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। অনেকেই রাতে খারাপ স্বপ্ন দেখে থাকে, ঘুমের ঘরে বোবা জিনে ধরে থাকে, ঘুমের ঘরে আপনার ভয়ঙ্কর আযাব দেখেও চিৎকার করে ওঠে, বাচ্চারাও অনেক সময় কাঁদে। আপনি যদি এই সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে নিজের গায়ে ফু দেন অথবা বাচ্চাদের গায়ে ফু দেন, এই জাতীয় রাতের যত প্রকারের বিপদ আপদ সমস্যা আছে জিন সংক্রান্ত, আল্লাহ পাক হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে চলুন আমরা শুদ্ধ উচ্চারণ করে শিখে নেই। প্রথমেই তাসমিয়া পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমানা, আয়ের মধ্যে একালিপ টান, খারা জবর আমানা, তারপর রয়ের উপরে তাসদিদ, এই নুন রকে ধরবে, আমানার র, র মোটা হবে, রয়ের উপরে যত জায়গায় জবর হবে র মোটা হবে। আমানার রাসূলু, সু পেশের পর ওয়াও সাকিন মধ্যে তবাই। আমানার রাসূলু বিমা উনজিলা, বিমা উনজিলা, এটা গুন্না, যদি নুন সাকিনের পর যা হয় তাহলে ইকফা, গুন্না করে পড়তে হয়। বিমা, এখানে আছে তিন আলিফ টান, বিমা উনজিলা ইলাইহি, কোনো টান নাই। মির রব্বিহি, হায়ের নিচে এক আলিফ টান। ওয়াল মুমিনুন, এখানে তিন আলিফ টান মধ্যে আরজি আমি ওয়াকফ করছি। বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন, এখানে গুন্না নাই, এটা ইজহার। কুল্লুন আমানা একালিপ টান আছে। বিল্লাহি আল্লাহ শব্দ একালিপ টান যত জায়গায় খারা জবর হবে। ওয়া মালাইকাতিহি, মালার মধ্যে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। মালাইকাতিহি ওয়া কুতুবিহি হি ওয়া রুসুলিহি, এ বিহি লিহি এই জায়গায় একালিফ একালিফ করে টান আছে মধ্যে তবাই। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু, লা একালিফ টান আছে, জবর পরে আলিফ, বাইনা টান নাই, আহাদিম মির রুসুলিহি, শুধু লাস্টে টান একালিফ আছে, তবে হবে না ওয়াকফ করার কারণে। তাহলে বলেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। আমার সাথে বললে আপনাদের শুদ্ধ হয়ে যাবে, শুধু শুনলে তো হবে না, পড়তে হবে। ওয়াকালু সামি'না, ক্বালু একালিফ একালিফ টান, সামি'না জবর পর আলিফ একালিফ একালিফ টান। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা, সবগুলো একালিফ টান। রব্বানা ওয়া ইলাইকাল মাসির, এখানে তিন আলিফ টান। মাসির মদের হরফের বামের হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি। মদের হরফ কোনটা? এই যে ছোট্ট ইয়া, এই ইয়াটা। মদের হরফ কয়টা? তিনটা, ওয়াও আলিফ ইয়া। এর পরের হরফে যদি ওয়াকফ হয়, থামা হয়, তাহলে সেখানে আপনাকে তিন আলিফ টানতে হবে। গফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, লা জবর পর আলিফ এক আলিফ টান, ইউকাল্লিফু টান নাই, ফুল্লাহু আল্লাহ শব্দ এক আলিফ টান আছে, নাফসান ইল্লা জবর পর আলিফ এক আলিফ টান, উসআহা। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। লাহা জবর পর আলিফ, মা জবর পর আলিফ, আলাইহা এক আলিফ, মাকতাসাবাত টান নাই, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা রব্বানা জবর পর আলিফ এক আলিফ টান, লা তু আ, লা তু আ, লা এর মধ্যে এক আলিফ, তু আ এক আলিফ, খিদ না, খিদ নরম হবে, যদি বলেন খিজ না তাহলে যা হয়ে যাবে ভুল হবে। খিদ না ইন্নাসিনা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা, জবর পর আলিফ এক আলিফ টান, তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ওয়ালা তাহমিল জবর পর আলিফ এক আলিফ টান, আলাইনা মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, ইসরান কামা হামালতাহু, ইসরান এটা গুণ্য হয়েছে ইকফা, আর আলাইনা তিন আলিফ টান, ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু, আমি যে ছোট ছোট গ্যাপ দিয়ে গ্যাপে গ্যাপে পড়বেন, আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, ক্বাবলিনা একালিপ টান, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা জবর পর আলিফ, সবগুলো একালিপ টান দেখতেছেন। মা লা তাকাতা লানা বিহ, বিহ এখানে ওয়াকফ হয়েছে, ওয়াকফ যে হরফ হয় ওই হরফের জবর জের পেশ ডিলেট হয়ে যায়, সেখানে একটা জজম হয়। অফু আন্না, অফু, অফু না, ওয়াফু, ওয়াফু আন্না, এখানে ওয়াকফ আছে, থামতে হবে। অগফির লানা, ওয়াগফির লানা ওয়ারহামনা জবর আলিফ মধ্যে তো ভাই আনতা মাওলানা, মাওলা একালিপটান না একালিপটান, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, তিন আলিফ টান মধ্যে আরজি। এখন আর একবার শোনেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। মদ এবং মাখরাজ সহকারে আমি আপনাদেরকে ঠিক করে দিলাম। দর্শক, এই ফজিলতকে সামনে রেখে আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনারা কোন আয়াত বা কোন সূরা মশক শুনতে চান কমেন্ট করে জানিয়ে দিন। আর ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।